আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Hamster Kombat mining এর মধ্যে সম্পূর্ণ ফ্রিতেই কোনো ধরনের ট্যাপ ট্যাপ করা ছাড়াই প্রতিদিন পাঁচ মিলিয়ন কয়েন একদম সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন এই কার্ড কেনার মাধ্যমে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো আজকে আপনাদের কি কি কার্ড কিনতে হবে এবং পরবর্তীতে এখানে কি কি কার্ড আপনারা কিনবেন। এটা কিন্তু ডেইলি কম্বো প্যাক, অর্থাৎ এখান থেকে নির্দিষ্ট কিছু কার্ড আছে যে কার্ডগুলো কিনলে আপনারা কিন্তু এখান থেকে প্রতিদিন ডেইলি কিন্তু পাঁচ মিলিয়ন করে কয়েন সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে তিনটা কার্ড কিনতে হবে। তো এই কোন দিনে মানে প্রতিদিন কিন্তু এই কার্ডগুলো পরিবর্তিত হবে এবং আপনাদের কবে কোন কার্ড কিনতে হবে সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এই কবে কোন কার্ডটা কিনতে হবে সেটা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy, আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রামে কিন্তু অলরেডি আপডেট দিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন কার্ড কিনতে হবে, ঠিক আছে। তো আমরা এখন এই কার্ডগুলো কিনবো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাকাউন্টের মধ্যে এবং আমাদের কার্ড কেনার অপশনে চলে যেতে হবে এবং কার্ড কেনার অপশন থেকে আমাদের সেই কার্ডগুলো এখন কিন্তু কিনতে হবে। তো সেই কার্ডগুলো কিনলে আমরা কিন্তু এখান থেকে আমাদের যেই কয়েনটা ফ্রি পাওয়ার কথা সেই কয়েনটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবো, ঠিক আছে। তো জাস্ট আমরা আমাদের কার্ডগুলো কিনে নিচ্ছি। তো দেখতেছি আমাদের কার্ডগুলো আমাদের দেখে দেখে কিনতে হবে, এখানে কিন্তু ভুল হলে হবে না। আপনারা কিন্তু কোন কোন কার্ডগুলো কিনতে হবে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। চিন্তার কোনো কারণ নেই, আপনারা সেই কার্ডগুলো কোনটা কোনটা কবে কিনতে হবে সেই কার্ডের ইয়েটা আপনারা পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী প্রতিদিন আপনাকে কার্ডগুলো কিনতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমাদের প্রথমে এই কার্ডটা কিনতে হবে। তো সিম্পলি আমরা এখান থেকে এই কার্ডটা কিনে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম এবং এগুলো কেনার জন্য কিন্তু কয়েন থাকতে হবে, পর্যাপ্ত কয়েন থাকতে হবে। তো সিম্পলি আমাদের এখানে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা জয়েনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমরা জয়েন করব। জয়েন করার পর ব্যাক করে আমরা যদি এখান থেকে ক্লিক করি দেখতে পাবেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাঁচ মিলিয়ন কয়েন পর্যন্ত ফ্রিতেই নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা একটা কয়েন কিনেছি। তো এরপর আমাদের এই মার্কেটিং এই কয়েনটা কিনতে হবে। তো আমরা টেলিগ্রাম থেকে কিন্তু আমাদের আপডেট আমরা নিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলা কার্ড থাকবে, এই কার্ডগুলোর মধ্যে আপনাকে কিন্তু খুঁজে খুঁজে কার্ডগুলো কিনতে হবে, ঠিক আছে। এই কার্ডগুলো কিন্তু আপনারা এই মার্কেটে পাবেন, এখানে পাবেন, এখানে পাবেন, কিংবা আপনারা এখানে পাবেন। তো এই কয়টার মধ্যে কিন্তু আপনারা কার্ডগুলো পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দেখবেন যে কোন কোন কার্ড কিনতে হবে আজকের জন্য। প্রতিদিন কিন্তু সেখানে আমরা আপডেট দিয়ে দিব, ঠিক আছে। তো যেই যেই কার্ডগুলো আমি কিনতে বলবো সেই সেই কার্ডগুলো আপনারা কিনে নেবেন। তো এরপর আমাদের মার্কেট নামের একটা কার্ড আছে, তো সেই কার্ডটা কিনতে হবে। তো সিম্পলি আমরা এখানে মার্কেটেই চলে আসতেছি আগে, এবং মার্কেটে আসার পর আমরা এখান থেকে কার্ডগুলো কিনবো। তো এখানে নাই, তাহলে আমাদের নেক্সট অপশন এটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একটু দেখি যেখানে কার্ডটা আছে নাকি। তা হ্যাঁ, আমাদের এই কার্ডটা কিনতে হবে। তো সিম্পলি আমরা এই কার্ডে ক্লিক করবো এবং গো অ্যাহেড এটাতে ক্লিক করব। দেখুন আমাদের এই কার্ডটা কিন্তু হয়ে গেছে। আমাদের লাস্ট আর একটা কার্ড আছে, তার একটা কার্ডের আমরা ছবিটা একটু দেখে নিব।
তো এটা হচ্ছে আমাদের ট্রেডিং বটস। তো ট্রেডিং বটস নামের একটা আমাদের কার্ড কিনতে হবে। তো এই কার্ডটা আমরা জাস্ট এটাতে হয়তো বা আছে, আমরা এটাতে চলে আসলাম এবং না এখানে নাই, সরি। তো আমরা স্পেশালে চলে আসতেছি। এখানে আপনাদের কিন্তু অনেকগুলো আছে, আপনাদের এই কটার মধ্যে কিন্তু কার্ডগুলো থেকে যাবে, ঠিক আছে। তো আপনাদের যে কার্ডটা সেই কার্ডটা কিনতে হবে। তো আমরা এখানে এখন দেখে নিচ্ছি। তো আমাদের এই তো আমাদের কাঙ্ক্ষিত সেই বটটা আমরা কিন্তু পেয়ে গেছি, ট্রেডিং বট। এই কার্ডটা যদি আমরা কিনি সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রায় পাঁচ মিলিয়ন কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবো। তো আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখানে গোয়েটে ক্লিক করলাম এবং দেখুন গাইস আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এবং আমাদের দেখুন আমাদের টেক প্রাইস আমাদের কিন্তু আমাদের প্রায় পাঁচ মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা কিন্তু প্রতিদিন এই কম্বোটা কেনার মাধ্যমে আপনারা কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু প্রতিদিন এই কম্বোটা কিন্তু নেবেন, ঠিক আছে। তো দেখুন আমরা ক্লিক করে দিলাম এবং আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আমাদের কম্বোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমাদের পাঁচ মিলিয়ন কয়েন কিন্তু আমরা এখানে পেয়ে গেছি এবং এটা আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরকমভাবে অবশ্যই কিন্তু আপনার প্রতিদিন এটাকে করতে হবে এবং প্রতিদিন করলে আপনার কিন্তু এই কম্বোটা পেয়ে যাবেন।